একটি দল শুধু কাজ করছে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এছাড়া আপনারা দেখবেন আর কোন দল কোনো ধরনের কাজ করছে না। তারই আলোকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের সরাসরি নেতৃত্বে দেশ গড়ার পরিকল্পনার কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
আমি বললাম
এই দেশ গড়ার পরিকল্পনার কর্মশালার মাধ্যমে আপনাদেরকে ট্রেনিং দেওয়া হবে, আপনাদেরকে সেশন দেওয়া হবে, আপনাদেরকে শেখানো হবে কিভাবে জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী জাতীয় নির্বাচনে জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে কিভাবে এই বাংলাদেশকে বিনির্মাণ করবে। আমরা দেখেছি বিগত ষোলো বছরে ফ্যাসিবাদ আওয়ামী লীগের দুঃশাসনে বাংলাদেশকে একশো বছর পিছিয়ে দেওয়া হয়েছে। সে একশো বছর পিছিয়ে দেওয়া দেশকে কিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভবিষ্যতের সামনে এই দেশটাকে গড়ে তুলবে, তারই দেশ গড়ার পরিকল্পনার নির্দেশনা আপনাদের মধ্যে আমাদের মধ্যে দেওয়া হবে। আমরা প্রত্যেকেই সেই নির্দেশনা শুনবো, পড়বো, দেখবো, বুঝবো এবং আমাদের বুকে লালন করব। এবং আমরা আমাদের কেন্দ্রীয় ছাত্রদল এবং বিএনপির সরাসরি নির্দেশে আমরা বাংলা ঢাকা সহ বাংলাদেশের প্রত্যেকটি নির্বাচনী আসনে আমরা গিয়ে ধানের শীষে ভোট চাইবো। প্রত্যেকটি আসনে ধানের শীষ তাদের, আমরা সকলেই তাদের। আমরা ধানের শীষকে বিজয় করার জন্য আমাদের যা করণীয় আমরা ইনশাল্লাহ তাই করব। আমরা ইতিমধ্যে জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক একত্রিশ দফা ঘোষিত হয়েছে। এই একত্রিশ দফা উনিশ দফা উনিশ দফা থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা থেকে সাতাইশ দফা, সাতাইশ দফার থেকে একত্রিশ দফা, এই একত্রিশ দফার আলোকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে পারলে এই একত্রিশ দফার আলোকে বাংলাদেশকে বিনির্মাণ করা হবে। ইতিমধ্যে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছে, আমাদের এই একত্রিশ দফা শুধুমাত্র দফা নয়, এই আমাদের একত্রিশ দফা শুধুমাত্র কাগজে কলমের এই দফা নয়, এই একত্রিশ দফা বাংলাদেশের জাতির এবং জনগণের মুক্তির দফা। এই একত্রিশ দফা প্রত্যেকটি দফা আমরা যদি বিএনপি ক্ষমতায় যাই ইনশাল্লাহ আমরা এই দফাগুলো বাস্তবায়ন করব এবং বাংলাদেশকে আমরা অবশ্যই একটি সুন্দর সার্বভৌমত্ব রাষ্ট্রে পরিণত করব। আপনারা দেখেছেন বাংলাদেশের প্রত্যেকটি ক্রাইসিস মুভমেন্টে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জিয়া পরিবার পাশে দাঁড়িয়েছে। আপনারা দেখবেন অপর অপর রাজনৈতিক যে সংগঠনগুলো রয়েছে তারা যতবার বাংলাদেশ বিপর্যয়ের মুখে পড়েছে ততবারই দেখবেন হয় তাদের দ্বারা বিপর্যয়ে পড়েছে, আর না হয় সে বিপর্যয়ের সময় বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের জনগণের পক্ষে তারা ছিল না, ছিল শুধু জিয়া পরিবার। উনিশশো একাত্তর সালে, উনিশশো নব্বই সালে এবং সর্বশেষ দুই হাজার পঁচিশ সালের ফ্যাসিবাদ মুক্ত জুলাই আগস্টের বিপ্লবে আমরা শুধু জিয়া পরিবারকে পাশে পেয়েছি, আমরা শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পাশে পেয়েছি। প্রিয় বন্ধুগণ, আমরা প্রত্যেকটি আসনে আমাদেরকে যে সকল নির্দেশনা দলীয় হাইকমান্ড থেকে দেওয়া হবে, আমরা প্রত্যেকটি নির্দেশনা মেনে বুঝে শুনে আমরা কাজ করব। আমরা জানি আমি আমরা জানি যে আমাদের জাতীয় নির্বাচনের যে প্রচার প্রচারণা বিধিমালা রয়েছে, সেই বিধিমালার মধ্যেও কিছু পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনগুলো আমাদেরকে ট্রেনিং দেওয়া হবে। আমরা জানি একত্রিশ দফার ভিতরে মেইন মেইন যে দফাগুলো রয়েছে, সেই দফাগুলো নিয়ে স্পেসিফিকলি আমাদেরকে কাজ করার জন্য নির্দেশনা দেওয়া হবে। তাই আজকের এই প্রস্তুতি সভা থেকে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের পক্ষ থেকে আপনাদের প্রতি আকুল আবেদন থাকবে। আমরা জানি ইতিমধ্যে আপনারা সকলেই পড়েছেন, যদি না পড়ে থাকেন আপনারা একত্রিশ দফার প্রত্যেকটি দফা পড়বেন। বিশেষ করে যে দফাগুলো আমাদের দল থেকে নির্দেশনা দেওয়া হবে সেই দফাগুলো আমরা পরবর্তীতে আরো বেশি করে পড়ব। অর্থাৎ আমরা যারা এই টিমে অন্তর্ভুক্ত, আমরা ধানের শীষকে বিজয়ী না করে ঘরে ফিরবো ফিরবো না। আমরা প্রত্যেকেই দলের নেতৃত্ব।